হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, বাবা আজকে বাজার থেকে দুটো তাল এনেছিল আর একটা নারকেল এনেছিল। তো চলো প্রথমে তাল দুটোকে ভালো করে ধুয়ে নিই। আর এখানে দেখো, কালকে রাতে মা চালটা ভিজিয়ে রেখেছিল। আমরা যে চালের ভাত খাই সেই চালই এখানে ভিজিয়ে রেখেছিল। তোমরা চাইলে আতপ চালও নিতে পারো, কিন্তু আতপ চালের বদলে সেদ্ধ চাল হলে কিন্তু বেশি ভালো হবে। এরপর চালটাকে তোমরা সকালেও ভিজিয়ে দিতে পারো, বেশিক্ষণ সময় লাগবে না। তো আজকে চাল দিয়ে, তাল দিয়ে তো সবসময় আমরা বড়া খাই, কিন্তু তাল দিয়ে আরও অনেক ভালো ভালো রেসিপি আছে। কিছু কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার মধ্যে আজকে হচ্ছে মা বানাবে তালের পোড়া পিঠে। সত্যি কথা বলতে মানে এই রান্নাটা কিন্তু একটু বেশিই সময় লাগে, কিন্তু খেতে এত সুন্দর স্বাদ হয় না যে কি বলবো আর, সত্যি বলছি। আর এইগুলো হচ্ছে আমার সোনাইয়ের দুষ্টুমি। দেখলে নারকেলটা নিয়ে চালের মধ্যে ছুঁড়ে ফেলে দিল। তো চালটাকে এরকম দানা দানা করে বাটতে হবে, মানে একটু খুব মিহি করে বাটলে কিন্তু হবে না। এরপর তাল দুটোকে ভালো করে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আটিগুলোকে আলাদা করে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে তালের এই আটিগুলোকে একটু করে মাখিয়ে রাখলে না খুব তাড়াতাড়ি কিন্তু তালের এই নোদগুলো বার করা যাবে, মানে বেশি সময় লাগবে না, খুব সহজেই হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এরকম মেখে রাখলেই হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু তালের নোদগুলো বার করা হয়ে গেছে। চলো এবার ছেঁকে নিই। এরপর হচ্ছে আসল কাজ। মা যে চালটাকে বেটে রেখেছিল সেই চালের গুঁড়োটা নিয়ে নিল। এরপর 3-4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিল, এতে করে গন্ধটা কিন্তু খুব ভালো আসবে। এরপর দিয়ে দিল লবণ স্বাদ মতো। আর এই সব জিনিসে লবণ না দিলেও হয়, কিন্তু একদম সামান্য একটু দিতেই হবে। এরপর আমি যে নারকোলটা কুড়ে রেখেছিলাম সেই নারকোল কোড়াটা মা দিয়ে দিল। আর সবশেষে দিয়ে দিল চিনি। তো আমি পরিমাপটা বলছি না, তোমরা যতটা পরিমাণে নেবে সেই মতন দেবে। আর যে তালটা আমি ছেনে রেখেছিলাম সেটা কিন্তু মা দিয়ে দিল। আর সবটা কিন্তু দেবে না, অনেকটা কিন্তু তাল, সেই জন্য তালের নোতটা কিন্তু অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, কারণ এই পোড়া পিঠের যে খামিটা হবে সেটা কিন্তু খুব পাতলা করা যাবে না।
একটু শক্ত শক্ত থাকবে, তাই অল্প অল্প তালের নোদ দিয়ে মাখ, যাতে করে নরম না হয়ে যায়। এরপর মা এখানে একদম অল্প পরিমাণ কিন্তু ময়দা দিয়ে দিল। ময়দাটা কিন্তু একদম কম পরিমাণ দিয়েছে, এক বাটি মতন। দেখো মার কিন্তু খামিটা মাখানো হয়ে গেছে। এরপর কিন্তু মা কলা পাতা কাটতে গেছে। আর আজকেই পোড়া পিঠের জন্য আসল হচ্ছে কিন্তু কলা পাতা। এরপর কড়াইতে কিন্তু মা যে কলা পাতাগুলো কেটেছিল সেগুলো ভালো করে ধুয়ে একে একে কিন্তু কলা পাতাগুলো দিয়ে দিচ্ছে কড়ার মধ্যে। একটু মোটা করেই দিতে হবে, নইলে কিন্তু কড়াই ধরে যাবে। এমনি পোড়া পিঠে তো পোড়া হবেই। এরপর অল্প একটু সাদা তেল দিয়ে মা কিন্তু কলা পাতার গায়ে মেখে, তেলটা কলা পাতার গায়ে মাখানো হয়ে গেছে ভালো করে। এরপর মা যে খামিটা গুলে রেখেছিল, মানে মেখে রেখেছিল, সেটা কিন্তু সবটা কলা পাতার ওপরে দিয়ে দিতে হবে। এরপর কিন্তু ওপর থেকে আবার কলা পাতা দিয়ে ঢেকে দিতে হবে। আর এটা কিন্তু খুব সাবধানে করতে হবে। আর এই পোড়া পিঠেটা কিন্তু হতে অনেকটা সময় লাগে বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বললাম। তো দেখো নিচের দিকটা কিন্তু হয়ে গেছে। এরপর কিন্তু ওপরের দিকটা যেটা কাঁচা আছে সেটা দেওয়ার পালা। তো মা উল্টে দিয়েছে, দিয়ে কড়াই আবার মোটা করে কিন্তু কলা পাতা দিয়ে দিচ্ছে। দিয়ে এবার ওপরের দিকটা কিন্তু নিচে দিয়ে দিল। তো দেখো বন্ধুরা, মা ওপর থেকে আবার কলা পাতা দিয়ে দিচ্ছে। এরপর হচ্ছে আসল কাজ, পোড়া পিঠের জন্য কিন্তু ঘুঁটের আগুন মাস। এরপর দেখো আর ঘুঁটে দিয়ে কিন্তু উনুনটা ধরাতে হবে পোড়া পিঠে করার জন্য। তো এরপর একে একে মা ঘুঁটের আগুনগুলো কড়ার ওপরে দিয়ে, তো দেখো বন্ধুরা, ঘুঁটের আগুন কিন্তু পুরো ভর্তি করে দিতে হবে, যাতে ওপরের দিকটা কিন্তু আরও খুব ভালোভাবে হয় আর ভেতরে একদম যেন কাঁচা না থাকে। পোড়া পিঠের মাস্ট হচ্ছে ওপরে এরকম ঘুঁটের আগুন দিতেই হবে, তাহলে কিন্তু পিঠেটা দারুণ হবে।
ওপরে ঘুঁটের আগুন তো দিয়েছিল মা, আর নিচে কিন্তু মানে উনুনে একদম অল্প অল্প করে জ্বালন দিয়ে রেখে দিতে হবে প্রায় আধা থেকে 1 ঘন্টা মতন। তো মা তো বাজারে মানে দোকানে গিয়েছিল, সেই জন্য রাতে বাড়ি আসার পরই ভিডিওটা করছি, তোমাদের সাথে শেয়ার করছি। না হলে কিন্তু মা বাড়িতে থাকলে আমরা বিকালেই ভিডিওটা করে নিতাম। তো মা এসেই কাটবে সেই জন্য রেখে দিয়েছিলাম। তো মা প্রথমে সব ছাইটাই যেগুলো ছিল সব ফেলে দিল, দিয়ে ভালো করে ঝেড়ে নিল। আর পোড়া পিঠের একদিকটা পুড়িয়েছে আর অপর দিকটা মা বললো দুটো দিকেই যদি পুড়িয়ে দিই তাহলে কি বাদ দিতে দিতেই তো হয়ে যাবে, খাবি কি তাহলে? সেই জন্য একদিকটা পুড়ে গেছে বলে আর আরেক দিকটা একদম কম করে পুড়িয়েছে। এরপর মা দেখো কেটে নিচ্ছে। আর পোড়া পিঠে কিন্তু একদম শক্ত হবে, দারুণ খেতে লাগে, ভেতরে কিন্তু একদমই প্যাত প্যাত করবে না, তাহলে ভালো লাগে না খেতে। ওপরে ঘুঁটের আগুনটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো বন্ধুরা সত্যি বলছি, ভিডিওটা মানে এই রেসিপিটা কিন্তু একটু কষ্ট, মানে বলতে গেলে অনেকটাই কষ্ট। তো সব সময় তো হচ্ছে না, বছরে একবারই খাবে, একটু ভালো করে খেতে হবে না বলো? তাল দিয়ে বড়া তো আমরা সব সময় খাই, এইভাবে তালের পোড়া পিঠে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর প্লিজ একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, একটু কষ্টের কাজ তো কি হয়েছে, খেয়ে দেখো ভালো লাগবে।